প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে এই যে ফল আসার উপযোগী রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল এবং গ্রিন কাঁঠালের চারাগাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে চারাগাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগাছগুলো কিন্তু রেড কাঁঠালের চারাগাছ এবং 100% এগুলো বাইরে থেকে ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা চারাগাছ। এই চারাগাছগুলোতে কিন্তু আপনারা লাগানোর, এগুলো কিন্তু মাটির ওপরে রাখা। এই চারাগাছগুলো যদি আপনারা বাসায় নিয়ে বা ছাদে জিও ব্যাগে আপনারা যদি লাগান, লাগানোর থেকে কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে ফল পাবেন এবং 100% এই চারা গাছগুলো থেকে কিন্তু 12 মাসই ফল পাবেন আপনারা। আমরা এই চারা গাছগুলো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারা গাছের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন। এই চারা গাছগুলো কিন্তু 100% ইম্পোর্টের চারা গাছ, এগুলো কিন্তু দেশি কোনো কলম করা না। চারা গাছগুলোর মডেলটা দেখুন কত সুন্দর এবং কি পরিমাণ ঝাঁকড়ালো এবং গোড়ার দিকে দেখেন কি পরিমাণ মোটা। যদি ছাদে লাগান আপনারা কিন্তু এই চারাটাও অনায়াসে লাগাতে পারেন এবং যারা বাইরে বাসাবাড়ির সামনে লাগাতে চান তাদের জন্য কিন্তু এই চারা গাছগুলো লম্বা চারা গাছ, অর্থাৎ 1.5-2 ফুট ওপর থেকে ডালপালা শুরু হবে এবং অনেক ঝাঁকড়ালো হবে। এই যে এই চারা গাছটা আজকে দেখেন, এটা হয়তো আজকে সেল দিয়ে দেবো আমি। এই যে এই রকম সাইজের যে চারা গাছগুলো, এগুলো আপনারা কিন্তু ছাদে লাগান বা যেখানে লাগান ফল কিন্তু 100% পাবেন। আর এই চারা গাছগুলোর মূল্য কিন্তু আমরা খুবই সীমিত ধরতেছি। আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করুন। আমাদের নার্সারিতে খুব একটা এই সাইজের বেশি চারা গাছ নাই, আর মাত্র 50-60 পিসের মতো চারা গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো চারা গাছ প্রায় শেষের দিকে। আপনারা খুবই দ্রুত যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করবেন। ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।